আপনি কি পার্ট টাইম কাজ খুঁজছেন বা অনলাইন থেকে আপনার হাতে থাকা মোবাইল দিয়ে বা কম্পিউটার দিয়ে ইনকাম করতে চাচ্ছেন? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে ইউএসএ সার্ভে করে ইনকাম করা নিয়ে। ইউএসএ সার্ভে এটা কিন্তু আপনারা অনেকেই নাম শুনছেন বা অনেকেই করেন, কিন্তু সঠিক গাইডলাইনের অভাবে আপনারা কাজ করতে পারেন নাই। তো আপনারা চাইলে আমাদের সাথে যুক্ত হয়ে আমাদের টিমে আপনারা কাজ করতে পারেন। আর আপনারা যখন আস্তে আস্তে এক্সপেরিয়েন্স আপনাদের হবে, এই বিষয়ে কনসালটেন্ট দিতে পারবেন, পরবর্তীতে আমাদের গ্রুপের অ্যাডমিন বা মডারেটর হয়ে আমাদের সাথে কাজ করার সুযোগ পাবেন। সেই ক্ষেত্রে আপনারা হচ্ছে নতুন মেম্বারদের সাপোর্ট করবেন, সাপোর্টের বিনিময়ে আমরা আপনাদেরকে মান্থলি তো সেই অনুযায়ী স্যালারিটা দিয়ে থাকবো। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। তো ইউএসএর সার্ভে কাজ, যেটা সার্ভে কাজ মূলত কিসের উপরে হয়? সার্ভে কাজ এখানে হচ্ছে কনজিউমার বিহেভিয়ার সার্ভে, এখানে হচ্ছে প্রোডাক্টের উপরে হয়, কোন ব্র্যান্ড বেশি ইউজ হয়, ঠিক আছে, অনলাইন শপিং ব্যবহার হয় নাকি অফলাইন শপিং ব্যবহার হয়। তারপর হচ্ছে আপনার এখানে পলিটিক্যাল সাপোর্ট, কোন কোন দলের বেশি সাপোর্ট বা কোন ব্যক্তি বেশি পপুলারিটি রয়েছে। সোশ্যাল মিডিয়া, যেমন কোন সোশ্যাল মিডিয়া বেশি ব্যবহার হয়, ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক না কোনটা, বা এখানে আপনি ডেইলি বা উইকলি কত সময় স্পেন্ড করেন এই বিষয় নিয়ে, ঠিক আছে। টেকনোলজির ক্ষেত্রে এখানে যেমন আছে কোনো নতুন প্রোডাক্ট আসলে, যেমন হচ্ছে এই যে মেটার একটা সানগ্লাস বের করছে, তো এটা আপনার কাছে কেমন লাগতেছে, এটা কি আপনি কিনতে ইন্টারেস্টেড কিনা, বা কিনলে আপনি নেক্সট ইয়ারের মধ্যে কিনবেন, সরি নেক্সট মান্থের মধ্যে কিনবেন নাকি কি ডিসিশন আপনার। তো এইগুলা ফোনের ক্ষেত্রে কোন ফোন আপনি বেশি ব্যবহার করেন, তারপরে এডুকেশনের ক্ষেত্রে পড়াশোনায় কোন ভার্সিটিগুলো তো বেশি ভালো, কী কারণে ভালো লাগে। তো এইগুলো জাস্ট হচ্ছে টিক মার্ক দেওয়া, ঠিক আছে, টিক মার্ক দেওয়া। আর কিছু কিছু টেক্সট আছে সেগুলো আপনারা চ্যাট জিপিটির হেল্প নিয়ে আপনারা কাজগুলো করতে পারবেন। হ্যাঁ, আমার চ্যাট জিপিটি প্রিমিয়াম নেওয়া, আমি একটু বেশি ফিচার্স পাই, আর এই প্রিমিয়ামের দাম খুব বেশি না, এক মাসে অনলি 300 টাকা পড়ে। হ্যাঁ, আর আপনারা ফ্রিতেও ইউজ করতে পারবেন, কারণ চ্যাট জিপিটিতে খুব লিমিটেড হেল্প নেওয়া লাগবে। আর যেগুলো কাজ আসলে খুবই বেসিক কাজ, আপনারা নিজেরাই তো এই কাজগুলো করতে পারবেন, তো সমস্যা নাই। তো অনেক কিছু নিয়ে থাকে, যেমন হচ্ছে আর একটা সার্ভের কথা বলে, মুভির সার্ভে, ঠিক আছে, কোন মুভিগুলো এই মুহূর্তে চলতেছে, আপনার কাছে বেশি ভালো লাগতেছে কোনটা, আপনি হলে যেয়ে কয়বার দেখছেন, বা আপনি বাসায় দেখছেন নাকি, বা আপনি নেটফ্লিক্স, তারপরে হচ্ছে এই তো হচ্ছে এই অ্যামাজন, তারপর হচ্ছে হুলু, এগুলো হচ্ছে সবই ওই যে নেটফ্লিক্সের মতো, হ্যাঁ? তো এইগুলো আপনি কোনটা ব্যবহার করতেছেন। তো এটা হচ্ছে মূলত সার্ভে কাজ, আরও বিভিন্ন টাস্ক থাকে, সেগুলো করে আপনারা আর্ন করতে পারবেন। তো এর জন্য কি প্রয়োজন হবে? এর জন্য প্রয়োজন হবে একটা ইউএসএ আইপি, ইউএসএ আইপি। কারণ কি, এই কাজগুলো আমরা বাংলাদেশ থেকে করতে পারবো না, ঠিক আছে? এটা হচ্ছে অনলি ইউএসএর জন্য বা অস্ট্রেলিয়া বা কানাডা বা ইউকের জন্য। তো মোস্ট পপুলার হচ্ছে ইউএসএর। তো ইউএসএর কাজ অনেক বেশি থাকে এবং অনেক বড় বড় কাজ পাওয়া যায়। তো ইউএসএ আইপি বা ভিপিএস আইপি কি? আইপি হচ্ছে, দেখুন এটা হচ্ছে, আমি দেখাই প্র্যাকটিক্যালি। word.net গেলে আমি তো এখন বাংলা লিঙ্ক আসলে ইন্টারনেট হটস্পট করে ব্যবহার করতেছি। তো দেখুন মাই লোকেশন, এখানে বাংলাদেশ দেখাচ্ছে, ঢাকা বাংলাদেশ। এই যে দেখুন বাংলা লিঙ্ক সিম ব্যবহার করতেছি, আইপি এত, ম্যাক ওএস, মানে আমি এই যে অ্যাপেলের ম্যাকবুক ইউজ করতেছি। তো এই আইপি হচ্ছে ইউএসের একটা আইপি নিয়ে আপনার লোকেশনটা আসলে ইউএসের করতে হবে। আর এসএসএন কি? এসএসএন হচ্ছে বাংলাদেশে আপনার যে এনআইডি কার্ড, তো ইউএসের সেটা বলে হচ্ছে এসএসএন, সোশ্যাল সিকিউরিটি নাম্বার। তো এর মধ্যে হচ্ছে সব ইনফরমেশন থাকবে, যেমন তার নাম, নাম্বার, বার্থডে ডেট, ঠিক আছে, তারপর সে কি কাজ করে, একটা প্রোফাইল পাবেন মূলত। সেই প্রোফাইলের মধ্যে সে কি করে, মানে একজন ব্যক্তি কি কি কাজগুলো করতে পারে, তার ওয়াইফের এজ কত, তার ছেলে মেয়ে কয়টা, ঠিক আছে, তার বাৎসরিক ইনকাম কত, এগুলো এভরিথিং সব একটা প্রোফাইল আকারে থাকবে। ভিডিও রেস্ট্রিকশন আসার কারণে আমি আসলে দেখাতে পারছি না, নইলে আপনাদের তো দেখাইতাম কিভাবে একটি প্রোফাইল থাকে। আপনারা প্রোফাইল দেখতে আমার WhatsApp এ আপনার নক দিবেন, তো সেখানে আমি দিব, আপনারা প্রোফাইল দেখতে পারবেন। তো অনলি এই দুইটাই জিনিস কিন্তু লাগবে, তারপরে আপনারা কাজ স্টার্ট করতে পারবেন। তো কাজ করলে আপনারা ডলার পাবেন। আমি দেখাই কিভাবে এখন কাজ করবেন। আমি একটা প্যানেলে নিয়ে যাই আপনাদের দেখাই। তো এর জন্য চলে যাব হচ্ছে গো লগ ইনে। গো লগ ইন দেখুন এইগুলো হচ্ছে আমার ইউএসএ আইপি। আমি ঢুকি একটা প্রোফাইলে, প্রোফাইলে ঢোকার পরে দেখুন এটা হচ্ছে আমার প্রোফাইল। আমি এখান থেকে প্রথম আমার এই দেখুন আমি কোন লোকেশনে আছি সেটা আপনাদের একটু দেখাই নাই। হ্যাঁ, এখানে যেহেতু আমার আইপি সেট আপ করা, এখন এই প্রোফাইল কিভাবে ঠিকঠাক মতো আপনারা তো সেট আপ করবেন বা আইপি সেট আপ করবেন, আমি আই বাটনে এই ভিডিওগুলো দিয়ে রাখতেছি কিভাবে আইপি সেট আপ করবেন, কিভাবে হচ্ছে আপনারা মোবাইল ফোন বা কম্পিউটার দিয়ে এই go log in browser set up করবেন, সে দুইটা আপনারা দেখে নেবেন, বা কোথাও বুঝতে সমস্যা হইলে আমার WhatsApp এ অবশ্যই কন্ট্যাক্ট করবেন। তো দেখুন এখানে ইউনাইটেড স্টেট মাই আইপি এত, অ্যাস্ট্রন ব্রডব্যান্ডের আইপি, এখানে উইন্ডোজ 10 চলে আসছে, কারণ আমি ব্রাউজারের মধ্যে উইন্ডোজ 10 আসলে এভাবে সেট আপ করে রাখছি, ঠিক আছে? উইন্ডোজ 10 এখানে আমি সেট আপ করে রাখছি, তাই। তো এবার চলুন একটা সার্ভে প্যানেল দেখা যাক। আমি একটি মোস্ট পপুলার প্যানেলের কথা বলি, অপিনিয়ন এইডসে যাব আমরা। এটা খুব ভালো, এখানে খুব ভালো কাজ হয়। আপনারা ঠিকঠাক মতো কাজ করলে ডেইলি ইনকাম করতে পারবেন 5 থেকে 15, মানে আপনার কাজের উপর বেস করে, ঠিক আছে? তো এখানে শুধুমাত্র এই সাইট না, আপনারা হচ্ছে অনেকগুলো সাইটে, মাল্টিপল সাইটে কাজ করতে পারবেন। তো মাল্টিপল সাইটে কোন কোনগুলো বেস্ট, যেমন হেই পিগি আছে, নাইস সার্ভে আছে, সোয়াগ ব্যাগ আছে, প্রাইস লেভেল আছে, এগুলোতে আপনারা কাজ করতে পারবেন। আর অন্যান্য সার্ভে সাইট আছে, সেগুলো কাজ করতে পারবেন, কিন্তু ওইগুলো হচ্ছে ভিপিএস এর জন্য বেস্ট। আর যারা আইপি দিয়ে কাজ করবেন তাদের জন্য এই সাইটগুলো, ঠিক আছে? তো যারা ভিপিএস দিয়ে এরাই কাজ করছেন, তো যখন আপনারা আসলে কাজগুলো বুঝে যাবেন তখন আসলে সবাই আসলে ভিপিএস দিয়ে কাজ করে। তো ভিপিএস দিয়ে কাজ করলে আরও অ্যাডভান্স কাজ করা যায়, আরও বেশি কাজ করা যায়, আরও বেশি আর্ন করা যায়। তো আমি একটা সাইটে আসলাম, এখানে দেখুন আমার $14.27 আছে। তো এখান থেকে আমি একটা উইথড্র করেছি $10-এর। রিডিমেশন পয়েন্টে গেলে দেখতে পারবো রিডিমেশন ডিটেইলস। এখানে দেখুন 1000 পয়েন্ট $10 আমি উইথড্র করেছি, ঠিক আছে, 2 জানুয়ারিতে। আর এখানে আমার আছে রিমাইনিং পয়েন্ট আছে 427, মানে USD 4.27, মানে $4.27। ওকে, এখানে দেখুন কাজগুলো কিভাবে থাকে, আপনারা জাস্ট একটা বেসিক আইডিয়া নেন যারা নতুন। এখানে দেখুন এই হচ্ছে কাজগুলা। এখানে 7 মিনিটে একটা কাজ 56 সেন্ট, 56 পয়েন্টে 56 সেন্ট, ঠিক আছে। 8 মিনিটের কাজ 55 সেন্ট, 8 মিনিটের কাজ 55 সেন্ট। এখানে হচ্ছে এস্টিমেট টাইম দেওয়া থাকে। এই টাইম হচ্ছে আপনার এই সার্ভেটা করতে আনুমানিক এত সময় লাগবে। আমি যেহেতু অনেকদিন যাবৎ কাজ করি, রেগুলার কাজ করি, সেহেতু আমার ক্ষেত্রেই 8 মিনিটের জায়গায় 6 মিনিট 5 মিনিটও লাগতে পারে। আর যারা নতুন, তো যাদের হচ্ছে প্রথম একটু বুঝতে সমস্যা হবে, ট্রান্সলেট করতে সময় লাগবে। এখানে কোনো জিনিস না বুঝলে আপনারা হচ্ছে ট্রান্সলেট করতে পারবেন না। কিছু এক্সটেনশন আছে, আমি বলে দিব, এটা দিয়ে আপনারা খুব সহজেই ট্রান্সলেট করতে পারবেন। দাঁড়ান বলি, where is Bangla, Bengali, okay. দেখুন কোনো কিছু যদি বুঝতে সমস্যা হয়, হ্যাঁ, আমি আবার এটা ধরি, এটা ধরলে এখানে ক্লিক করলে বাংলা হয়ে যাবে। আর যারা মোবাইল ডিভাইস দিয়ে করবেন তাদের জন্য অনেক সহজ আছে। তারা হচ্ছে ওই ক্রোম ব্রাউজার এইভাবে হচ্ছে তো ট্রান্সলেটের ইয়া পাবেন, ফুল পেজ ধরে ট্রান্সলেট হয়ে যায় বাংলা, ঠিক আছে? কোথাও কোনো বুঝতে সমস্যা হলে তো দেখুন কাজগুলা, কাজ এখানে অনেক আছে কিন্তু 61 সেন্ট 8 মিনিটের। আর এই কাজগুলো আসলে আপডেট হয় সবসময়, যত রাত যাবে তত নতুন নতুন বড় বড় কাজ পাবেন, হ্যাঁ, তখন আরও বেশি কাজ করতে পারবেন। এখানে সব সময় কাজ থাকে। তারপর আমি মাই অফারে যাই, মাই অফারে কাজগুলো দেখাই। দেখুন এখানে অনেক বড় $2, $3, $4 কাজ আসে। এটা যেমন দেখেন 149, 11 মিনিটে $1.49। এটা যেমন দেখেন 158 পয়েন্টের 15 মিনিট লাগবে এস্টিমেট টাইম, $1.58। এটাই যেমন $1.20, 14 মিনিট লাগবে আনুমানিক, এটা 195, অলমোস্ট কিন্তু $2, 15 মিনিট সময় লাগবে। আপনার কাজের উপর ভ্যারি করে দেখা যায় এখানে 30 মিনিটও তো লাগতে পারে, এটা অস্বাভাবিক না। এখানে দেখুন অনেক বড় বড় কাজ আছে। তারপর প্রাইম অফারে যাই, প্রাইম অফারে গেলেও অনেক কাজগুলো থাকে। দেখুন প্রাইম অফারের অফারগুলা। তারপর কুইক অফারে যাই, কুইক অফারে দেখুন এখানে অনেকগুলো কাজ থাকে দেখুন। আর এখানে বড় বড় কাজও থাকে। আর কাজ সবসময় এখানে আসে, বুঝছেন, আপনাকে বসে থাকতে হবে না। আপনি ঠিকঠাক মতো কাজ করলে, একটা সাইটে কাজ করলেই আপনার আসলে এনাফ, ডেইলি ভালো একটা আর্ন করতে পারবেন। আর মজার বিষয় হলো এখানে আরও কিছু এক্সট্রা কাজ আছে, সেগুলো আমি আপনাকে দেখাই। এখানে দেখুন, এখানে অনেকগুলা গেমস আছে, যেগুলা যারা আপনার ফোন দিয়ে করবেন তারা যাদের অ্যান্ড্রয়েড সিলেক্ট করে সেভ সিলেকশনে যাবেন, যাদের আইফোন দিয়ে তো করেন কাজ তারা আইফোন দিবেন এখানে শুধু। তো অ্যান্ড্রয়েড দিয়ে আসলে ম্যাক্সিমাম বেশি কাজ করে, দিলে এখানে সব আপনার ফোনে সাপোর্টেড সব গেম। তো এই কাজগুলো অনেক ইজি, ঠিক আছে, এগুলো আপনারা করলে এগুলো ভালো আর্ন করতে পারবেন। আমাদের যেসব মেম্বার আছে তারা ভালো আর্ন করতে পারে, অনেক ভালো। তো দেখুন এটা যেমন ইনস্টল করবেন, ফার্স্টে দেখুন ইনস্টল কমপ্লিট এরিনা 1, মানে প্রথম লেভেল এটা, হ্যাঁ, প্রথম লেভেল করলে আপনার 40 পয়েন্ট দিবে, মানে 40 সেন্ট। সেকেন্ড লেভেল কমপ্লিট করলে আপনার দিবে হচ্ছে কত, 60 পয়েন্ট, মানে 60 সেন্ট। দ্বিতীয় মানে 3 নাম্বার করলে দিবে 64, 6 নম্বর করলে দিবে 128, 9 নম্বর করলে দিবে 320, $3.20। ওকে, এখানে কিছু রিকোয়ারমেন্ট আছে ডেসক্রিপশনে দেখুন, এগুলো আপনারা পড়ে নেবেন। ইংলিশ বুঝতে তো সমস্যা হইলে আপনারা বাংলা করে নেবেন, হ্যাঁ, বাংলা করে জাস্ট হচ্ছে আপনারা পড়ে নেবেন।
কি বলে তাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী। ওকে, এখানে তারপর দিছে যে পয়েন্ট হচ্ছে পেন্ডিং 7 ডেজের মধ্যে এই পয়েন্টগুলো আসলে ক্লিয়ার করা, হ্যাঁ, রিকোয়ারমেন্ট হচ্ছে এটা। তো দেখে নেবেন, এটা হচ্ছে জাস্ট একটা দিছি আমি, এখানে অনেক থাকে, হিউজ থাকে, এইভাবে আর্ন করতে পারবেন। তবে এটা হচ্ছে আপনাদের হচ্ছে সাইট, ঠিক আছে, মেইন হচ্ছে আপনারা সার্ভে করে আর্ন করবেন, ওই প্রথম যে সার্ভেগুলো দেখালাম। তারপরে এখানে আছে হচ্ছে ম্যাজিক রিসিভড, তো এখানে হচ্ছে আন্ডার ডেভেলপমেন্ট, এখানে কাজ চলছে, খুব শীঘ্রই কাজ চলে আসবে। একটা হচ্ছে social media offer. Okay, social media offer আসলে আমি দুইটা কমপ্লিট করছিলাম, সেটাও দেখানোর কথা। ওকে, এই যে দেখাইছে ইলন মাস্ক 60 সেকেন্ডের একটা করে আমি 5 পয়েন্ট পাইছি এখানে 9 জানুয়ারি, মানে আজকেই, হ্যাঁ। তারপরে এখানে হচ্ছে 30 সেকেন্ডের একটা, সরি 30 নয়, এখানে 20 সেকেন্ডের, এটা ছিল হচ্ছে 30 সেকেন্ড দেখলেই, এটা হচ্ছে 20 সেকেন্ডের 10 পয়েন্ট পাইছি, মানে 10 সেন্ট। আর একটা কাজ নতুন আসছে, এটা হচ্ছে 5 পয়েন্টে 30 সেকেন্ডের ভিডিও, 30 সেকেন্ড দেখলে আসলে আমি 5 পয়েন্ট পাবো। তো এটা আমি কমপ্লিট করে আসি। এরকম অফার আপনারা নিয়ে নেবেন, ঠিক আছে।
Up history.
Sound কমানো, ওকে, 19, 29, 30 হয়ে গেছে। এখানে যে আমি ক্লেম করে নেব, এই ক্লেম 5 পয়েন্টস, ইজি না অনেক, সরি এখনো ভিডিও দেখা হয় নাই বলতেছে। ওকে, লাইক করে দেই, সাইন আপ করা নাই। এবার 5 পয়েন্ট দেখুন, successfully credited your account, claim হয়ে গিয়েছে। হ্যাঁ, 27 না, আমি একটা রিফ্রেশ করি, দেখুন তারপর এখানে 32 হয়ে গেছে, 5 সেন্ট আমি পাই গেছি। হ্যাঁ, তারপর আরেকটা কাজ আছে সোশ্যাল মিডিয়া অফারে, এখানে হচ্ছে এই ইনস্টাগ্রামে ফলো করলে 5 পয়েন্ট দিবে। ওকে, তো আমি আর এখন ফলো করতেছি না, ওই কাজ আমি দেখাচ্ছি না। আপনারা এখান থেকে সার্ভে করতে পারবেন আনলিমিটেড, হ্যাঁ আনলিমিটেড করতে পারবেন। আর আপনারা যারা এখন ইন্টারেস্টেড আসলে এই কাজগুলো আপনারা করতে চান, তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। কন্ট্যাক্ট করলে এই কাজ শুরু থেকে শেষ পর্যন্ত আমরা আপনাদের হেল্প করব। আর যখন আপনারা আমাদের সাথে কাজ করবেন, যখন আমরা দেখতে পারবো যে আপনি ভালো একটা আর্ন করতে পারতেছেন বা আপনার এই কাজ সম্পর্কে ভালো নলেজ হয়ে গেছে, তখন আপনারা আমাদের সাথে কাজ করার একটা অপরচুনিটি পাবেন। কারণ আমাদের নতুন নতুন মেম্বার আসে, তাদেরকে আমরা আসলে গ্রুপ ওয়াইজ করে দেওয়ার জন্য নতুন অ্যাডমিন বা মডারেটর অ্যাড করে থাকি, যাদের হচ্ছে মান্থলি স্যালারি আমরা হিউজ একটা অ্যামাউন্ট দিয়ে থাকি, হিউজ বলতে ভালো একটা অ্যামাউন্ট দিয়ে থাকি। তো তারা সেই অনুযায়ী মেম্বারদের সাপোর্ট দিল, সাপোর্ট দিয়ে আমাদের তো মান্থলি বেসিসে আমাদের সাথে কাজ করলো আর কি। হ্যাঁ, এটা আপনারা করতে পারবেন। আর আমি একটা সার্ভে করে দেখাই যে আসলে এই কাজগুলো মূলত কিভাবে করে। আমি তো আছি মাই অফারে। ওকে, আমি একটা ছোট একটা কাজ নেই যাতে বেশি সময় না লাগে, ভিডিওটা বেশি বড় না হয়। ওকে, আমি 3 মিনিটের এই কাজটা নেই। এটা হচ্ছে 61 সেন্টের, 3 মিনিট লাগবে, এস্টিমেট টাইম দেওয়া। আবারও বলি, যেহেতু আমি ভিডিওটায় আপনাদের দেখাবো কীভাবে সার্ভে করতে হয়, সেহেতু আমার টাইম অবশ্যই বেশি লাগবে, আর আমি করলে আমার খুব বেশি সময় লাগতো না, I hope. তো এটা আসুক, লোড নিচ্ছে। আর আমাদের থেকে যারা এই আমাদের সাথে যারা কাজ করবেন, আমরা হচ্ছে সবচেয়ে ভালো আইপি দিয়ে কাজ করি, ম্যাক্সিমাম রাউটার সাপোর্টেড। হ্যাঁ, আচ্ছা, এখানে আবারও বলি, যাদের ইংলিশ বুঝতে সমস্যা হবে তারা এক্সটেনশন অবশ্যই ইউজ করবেন, এক্সটেনশন ইউজ করে বাংলা করে নেবেন যে আসলে এখানে কি বলে কি বলে সেই অনুযায়ী আপনারা অ্যান্সারটা করবেন। আমি এখানে বাংলায় ক্লিক করছি, নিচে কোন কোন আর্থিক সম্পাদনের মালিক আপনার আছে। তো এখানে হচ্ছে আমি দিব হচ্ছে health insurance, life insurance, mortgage, auto insurance, home insurance, okay, real estate দেই, পার্সোনাল লোন, ক্রেডিট কার্ড। আর এই কাজগুলো আসলে খুবই সিম্পল, আপনারা একদিনের মধ্যে থাকলে I hope আপনারা 50% বুঝে যাবেন। বাকি 50% বোঝার জন্য আপনারা 2 দিন, 3 দিন, 7 দিনের মাথায় যেয়ে দেখবেন এটা আপনার কাছে ডাল ভাত হয়ে গেছে, ঠিক আছে? কারণ আমরা আসলে এর মধ্যে আছি তো, নতুন নতুন মেম্বার নিয়ে কাজ করি, তো এই সব এক্সপেরিয়েন্স আমাদের আছে, যেটা আসলে বুঝতে আপনার সমস্যা হওয়ার কথা না। এটা খুবই সিম্পল কাজ, আর এটা লং লং প্রসেসের কাজ, ঠিক আছে? লং প্রসেস বলতে সরি, এটা হচ্ছে দীর্ঘদিন যাবৎ আপনি কাজ করতে পারবেন। যেমন আপনি দেখেন, আমরা কাজ করতেছি 2016 সাল থেকে, অলমোস্ট এখন হচ্ছে 26, অলমোস্ট 10 বছর। 10 বছর কিন্তু কম না, এখনো কাজ চলতেছে, এখনো কাজ ভালো হচ্ছে। আচ্ছা, এসএসএন অনুযায়ী এখানে দেখুন আমার বার্থডে মান্থ ছিল হচ্ছে সেপ্টেম্বর, ডে ছিল হচ্ছে 27, ইয়ার ছিল হচ্ছে 1989। এগুলো হচ্ছে ইনফরমেশনের মধ্যে যখন আপনারা কাজ শুরু করবেন এই সব দিয়ে দেওয়া হবে, ঠিক আছে? বয়স কত, ছেলের বয়স কত, এভরিথিং তো হচ্ছে ইনফরমেশন সব পাবেন। শুধু এখানে এসে সাবমিট করবেন। আর যেগুলো আপনাদের বুঝতে সমস্যা হয় সেগুলো আপনারা চ্যাট জিপিটি ইউজ করলেন বা হচ্ছে আপনারা জেমিনি ইউজ করলেন, ঠিক আছে? এগুলো ইউজ করে আপনারা এই কাজগুলো খুব সহজে করতে পারবেন। আগে যেমন হচ্ছে চ্যাট জিপিটি এত আসলে খুব ভালো সার্ভিস দিত না বা ছিলই না বলা চলে, তারপরে জেমিনি ছিল না। আচ্ছা, এখানে জিপ কোড মানে পোস্টাল কোড দিয়ে দিই।
তো তখন কাজ করতে আসলে আমাদের একটু হ্যাসেল পোহাইতে হইছে, কিন্তু এখন আসলে চ্যাট জিপিটি আসাতে কাজগুলো আরও একদম পানির মতো হয়ে গেছে। হ্যাঁ, আপনি এখানে জাস্ট ধৈর্য দিবেন, ধৈর্য দিয়ে সময় দিয়ে কাজ করবেন, এগুলো একটু মিলতাল করে দিবেন। হ্যাঁ, পার্ট টাইম ওয়ার্কার দিবেন। এখানে প্রোফাইলের মধ্যে সব থাকবে, আপনার প্রোফাইল দেখলেই বুঝতে পারবেন যে আসলে কোন প্রশ্নে কোনখানে কি দেওয়া দরকার, কি ঠিক দেওয়া দরকার। আর এক্সট্রা কিছু থাকবে কাজের উপরে, সেগুলো হচ্ছে বেসিক, আপনারা ওইটা দিয়ে আসলে করে নেবেন। আচ্ছা, unfortunately do you not qualify for this survey, would you like to try qualify for another survey. আচ্ছা, এখানে হচ্ছে এই রাউটারের মধ্যে কন্টিনিউ দিলে আরেকটা সার্ভে দিবে, নো thanks দিলে বের করে নিয়ে যাবে। হ্যাঁ? তো আমরা থাক এখন আর সার্ভে করব না, সার্ভে করতে গেলে আসলে বুঝাইতে গেলে অনেক সময় লাগে। হ্যাঁ, তো আপনারা যখন কাজ করবেন তখন আমাদের অ্যাডমিন বা মডারেটর আপনাদের আসলে কাজটা সুন্দরভাবে বুঝাই দিবে। বুঝাই দিলে কিভাবে কাজ করবেন বা কাজ করতে হয় এগুলো আসলে করতে পারবেন। হ্যাঁ, দেখুন এখানে অনেক কাজ, নতুন কাজ আসছে, এটা 149-এর। আসলে এখানে সবসময় নতুন কাজ আসে, 148, 195, সবসময় কাজ আসে। আর যত রাত যাবে তত বেশি কাজ হবে। সকালের দিকেও অনেক কাজ হয়, সকাল 10টা পর্যন্ত অনেক কাজ হয়। আর ম্যাক্সিমাম টাইমে রাত 8টা 9টার পর থেকে ট্রাই করবেন, ভালো কাজ হবে। দিনের বেলায় কাজ হয় কিন্তু কম কাজ হয়, ঠিক আছে। তো আপনারা কিভাবে সার্ভে কাজ শুরু করবেন, আর যারা জানেন বা এর আগে করছেন সঠিক গাইডলাইন পান নাই বা তো সঠিক আসলে আইপি পান নাই, আইপি হচ্ছে মেইন একটা ফ্যাক্ট এখানে, ঠিক আছে। কারণ আইপির কারণেই আপনার ওরা হচ্ছে ডিটেক্ট করে ফেলে। হ্যাঁ, ডিটেক্ট করে ফেলে আপনার অ্যাকাউন্ট ব্যান করে দেবে। তার জন্য অবশ্যই আপনাকে একটা স্ট্রং আইপি ইউজ করতে হবে। আর সঠিক গাইডলাইন মেনে কাজ করলে আপনার অ্যাকাউন্ট ব্যান হবে না, ভালো একটা আর্ন করতে পারবেন এখান থেকে। আরও 3-4টা সাইট আছে আইপি দিয়ে সেখানে কাজ করতে পারবেন। ভিপিএস দিয়ে যারা এই সাইটেও কাজ করবেন, এর সাথে ওই আপনার টপ সার্ভে করবেন, আর্নস্টার করবেন, তারপরে সোয়াগ ব্যাগ করবেন, 5 সার্ভে করবেন, এগুলা, হ্যাঁ এগুলো অনেক ভালো কাজ হয়। প্রাইম অপিনিয়ন করবেন, অনেক ভালো কাজ হয়। তো ঠিক আছে, যারা হচ্ছে কাজ শুরু করবেন, ডেসক্রিপশন বক্সে গুগল ফর্ম থাকবে, সেখান থেকে আপনারা আপনাদের ইনফরমেশন সাবমিট করবেন। আমাদের অ্যাডমিন বা মডারেটর আপনাদের সাথে কন্ট্যাক্ট করবে, বা আপনারাই চাইলে WhatsApp এ কন্ট্যাক্ট করতে পারেন, সে নাম্বারটাও দেওয়া থাকবে। আর যদি কোনো ইনফরমেশন বা কোনো হেল্প প্রয়োজন হয় সেক্ষেত্রে অবশ্যই WhatsApp এ কন্ট্যাক্ট করবেন। আর যারা হচ্ছে সার্ভে ডলার সেল করতে চান, আউটসাইড কোথায় সেল করবেন বা ট্রাস্টেড কাউকে খুঁজে পাচ্ছেন না, সেটিও আমাদের কাছে করতে পারবেন। আমরা এমনিতে সার্ভে ডলার সেগুলো হচ্ছে পারচেজ করে থাকি। তো আজকের ভিডিওটা আসলে এই পর্যন্তই। আমি সার্ভে করে আপনাদের আর দেখালাম না, অনেক সময় লাগবে, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো আপনারা ভালো থাকবেন। কোনো কিছু প্রয়োজন হইলে, কোনো ইনফরমেশন দরকার হইলে কমেন্ট বক্সে বা আমার WhatsApp এ কন্ট্যাক্ট করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।